Free meditation class. মানুষ বাদে আর যত স্পিসি আছে, সেই তত স্পিসির মধ্যে কি এত ভালোবাসাবাসি আছে? একটা মানুষের সন্তানকে কত বছরে বড় করে, আর একটা পাখির সন্তানকে, একটা পশুর সন্তানকে কত বছর ধরে বড় করে? একটা পাখির সন্তান জাস্ট কর্তব্য শেষ। তোমরা তো বাঘ ঠাক আমরা কেউ দেখি নাই, কিন্তু কুকুর বিড়ালটা তো দেখছি কতদিন কর্তব্য করে। একমাত্র মানুষই আমরণ কাল আমার সন্তানটা এখনো ইত্তুসা, তাই না? ওদের যে সমাজ, ওদের যে পৃথিবী, সেই পৃথিবীটা মানুষ হিসাবে তুমি যদি দেখতে যাও তাহলে কত ভয়ঙ্কর না? মানুষের মন, সফট মাইন্ড নিয়ে তুমি যদি দেখতে যাও পশু পাখিদের সংসার জীবন, ওখানে কি তুমি খুব বেশি ভালোবাসা পাবা? মানে ওদের মধ্যে ওদের মধ্যে তুমি একটা পশুকে ভালোবাসো সেটা আলাদা ব্যাপার, ওদের মধ্যে ওদের মধ্যে যে সংসার তুমি দেখতে পাও সেটা কি খুব ভালোবাসার সংসার? অ্যাকচুয়ালি আমাদের সংসারটাও এমনই, কিন্তু আমাদের অজ্ঞানতায় আমরা ভাবি বোধহয় আমাদের সংসারটা এতটা বাস্তব নয়। কারণ এই সংসারে চাওয়া পাওয়া আছে বলে একজন আরেকজনকে ভ্যালু দিচ্ছে, খুব কড়া কথা, খুব সত্যি কথা। এটা সম্ভব নয়, এটাই বাস্তব। যখন একটা মা বাবা বুড়ি বুড়ো হয়ে যাচ্ছে, যখন তার আর ফ্যামিলিতে কোনো ভ্যালু নেই, তখন সে দেখতে পাবে বা বুঝতে পারবে যে সংসার অ্যাকচুয়ালি কতটা কঠিন। আজ বুঝবেন না, আজ তাকে দিয়ে এখনো কাজ করানো যাচ্ছে, সবজি কাটা, বাজার করা, সন্তানকে দেখা, এখনো তাকে দিয়ে করানো যাচ্ছে। আর যারা চাকরি বাকরি করে তাদের তো মা শাশুড়ি মানে ভগবান, কারণ তার সন্তানটাকে মানুষ করতে হবে। শাশুড়ি শ্বশুর ভগবান। দেখবা যারা চাকরি করে তাদের শাশুড়ি শ্বশুর কিন্তু প্রচুর দাম আছে, কতক্ষণ, যতক্ষণ ছেলে না বড় হচ্ছে, মানে সন্তান না বড় হচ্ছে, তারপর থেকে সেই শাশুড়ি শ্বশুরই কিন্তু ইগনোর দেখতে পাবে। তো তুমি কখনো না কখনো, এই যে আমরা এত লুটাপুটি খাই না, আমার সন্তান, আমার ফ্যামিলি, আমার এত আমাদের নরম সরম ব্যাপারগুলো লাগছে না, কত সুন্দর, অ্যাকচুয়ালি বাস্তবতা না কিন্তু। ফ্রি মেডিটেশন ক্লাস প্রতি রবিবার রাত 8টা থেকে 9টা অবধি জুম অনলাইনে। সবারই সময় আসবে আর সবাই এটা ফিল করবে। একটা সময় মন প্রয়োজন ছাড়া কাউকে চাই না, মন অল টাইম ইউজ করে। সত্যি কথা, বাস্তব বলছি, কখনো কখনো হয়তো তোমরাও ফিল করবে বিষয়টাকে যে আমাকে ব্যবহার করছে। তো যাই হোক, তো যে জায়গায় ছিলাম সেটা হচ্ছে আমরা যে অনেক বই পড়ে অনেক কিছু ভাবি যে আমার সমস্ত পাপ ভগবান মিটিয়ে দেবে, বাস্তবিক হয় না। যখন বৈষ্ণবতার মধ্যে বেশি থাকতাম, ক্রিয়াযোগ যখন জানতাম না, তখন হিউজ বই পড়েছি। আর ওই বইগুলোর মধ্যে না এমন এমন বিষয় লেখা আছে যে তুমি না তোমার একটা অন্যরকম ধারণা হয়ে যাবে। জগাই মাধাই এত পাপী, আচ্ছা বলবেও কিন্তু এইভাবে মানুষরা, তাকে যখন প্রভু এইভাবে উদ্ধার করলেন তা আমাকে উদ্ধার করবেন। আরে দাঁড়াও, ব্যাপারটা এরকম না। কর্ম যেটা প্রভু ক্রিয়েট করেছেন তার জগতে, সেটা তিনি লঙ্ঘন কি করে করবেন? হয়ে যাচ্ছে। কর্মটা কার ক্রিয়েশন? তাহলে প্রভু যদি ভগবান হন, তার ক্রিয়েশনকে, তিনি যেটা ক্রিয়েট করলেন, ভালো করে বোঝো, কোনো আবেগ দিয়ে না, আবেগ যোগীর আবেগ, আবেগ দিয়ে যোগী বুঝবেই না। আবেগ একটা মনোধর্ম, যেটা তোমাকে মানে ঠিক পথের থেকে ভুল পথে বেশি নিয়ে যাবে। আমি এটা বলছি না যে আবেগ দিয়ে ভালো কাজ করা যায় না, আবেগ দিয়ে সাধনাই করা যায়, ঠিক। আবেগ দিয়েই গুরুর খোঁজ করে মানুষ, ঠিক। আবেগ অনেক সময় কাজের, ঠিক, কিন্তু সব সময় না, সব ক্ষেত্রে না। কথাটা কি বুঝতে পারছো? আবেগ একটা মনোধর্ম, যেই মনোধর্ম আবেগ বলে না, আবেগ দিয়ে করেছে, এই শ্লোকটা শেষ হয়ে গেল, আবেগের বশে করে ফেলেছে। আজকে তুমি দেখো মানুষ যত ভুল কাজ করে, ভেবে দেখো যত ভুল কাজ মানুষ করছে, তুমি একটু তাকে ক্যালকুলেশন করো, দেখো ভুল আবেগ চালিত করেছে। যদি কেউ লাখ লাখ টাকা ঋণী হচ্ছ, তাহলে কোনো কিছুর জন্য আবেগ কাজ করেছে বলে তুমি ঋণীটা হয়েছো। কিছু কেনার, কিছু বাসনা, কথাটা কি বুঝতে পারছো? যদি পড়াশোনা না করেই ওই বয়সে বিয়ে করেছো, তাহলে কি ঠিক করেছো? তাহলে এই আজকের দিনে তো, আজকে তোমার বিয়ের পরে তোমার হাজবেন্ড, তোমাদের বিয়ে হয়ে গেল 10 15 20 বছর ধরে নাও, এইবার তোমার হাজবেন্ড এবং তোমরা অনেকটা স্টাবলিশ, কিন্তু তুমি যে পেইন পেয়েছো অসময় ওই আবেগের বসে ওই কাজটা করে, সুতরাং আবেগ আর ধর্ম এক কথা নয়। ধর্ম কি? ধর্ম মানে বিজ্ঞান। সুতরাং আবেগ দিয়ে বিজ্ঞান বা ধর্মকে দেখতে যেও না। কিছুটা দূর তুমি যেতে পারো, আমি বলছি না যাওয়া যায় না, কিছুটা দূর তুমি যেতে পারো। কতটা? ধরো 100 ধরে নাও, তুমি 10 to 20% অব্দি যেতে পারো, 80% অধরাই থাকবে, ম্যাক্সিমামটা অধরা থাকবে। বোঝা যাচ্ছে কি বলছি? কারণ এই যে তুমি যাকে ধরতে যাচ্ছ সে কে? প্রাণ, যেটা আজ তুমি নও কালকে তুমি। তার মানে কি সে কি? সে একটা সিস্টেম, যেই সিস্টেমটা তুমি তোমার চোখের সামনে দেখতে পাচ্ছ, সিস্টেম মানে ধর্ম। তাহলে গাছের একটা ধর্ম আছে, পশুর একটা ধর্ম আছে, অনন্ত প্রাণীর অনন্ত ধর্ম। গাছের মধ্যে আবার দেখো কত রকমের গাছ আছে, সবার তো এক ধর্ম না। বট গাছও আছে, আবার গাছপালার মধ্যে পড়ে ঘাসও আছে, লতা গুল্মও আছে, আবার বট গাছও আছে। তাহলে কি সবারই কি একই ধর্ম? এত ভ্যারাইটি। তাহলে বিষয়টা কি বলতে চেয়েছিলাম, যে সবটা কিন্তু আবেগ না, এইসব কিন্তু আবেগে চলছে না। আবেগে চললে কিন্তু এতদিনে এক গ্রহের সাথে আরেক গ্রহের ঠেলাঠেলি লেগে যেত। কি বুঝতে পারছো? আবেগ হলে ব্যাঙ সাপ খাইতো, হরিণ বাঘ খেত। হঠাৎই হরিণের আবেগ আসছে, আমি আজকে বাঘ খাবো, সারা জীবনই তো বাঘ আমাদের খেয়ে গেল, ব্যাপারটা এরকম হয়ে যাবে। তুমি বিশ্বাস করো, তোমরা সবাই বিশ্বাস করো কথাটাকে, আজ তোমাদের জীবন থেকেও দেখতে পাচ্ছ যে জীবনটা কি আবেগে চলছে। আবেগ একটা দূর অব্দি তোমায় নিয়ে যেতে পারে, কিন্তু তারপরে কিন্তু বাস্তবতা লাগবেই। তাহলে বাস্তব খুব কঠিন, খুব। তাই হিসাব করে আমাদের কর্ম করা উচিত, যাতে করে আমাদের পুরনো কর্ম ওখানে স্টপ করো, আটকে দাও। কি দিয়ে? প্রাণায়াম দিয়ে আটকে দাও। নতুন কর্ম যেন না আসে তার ব্যবস্থা করো, আর জীবনটাকে সহজ সরল করো। ফ্রি মেডিটেশন ক্লাস প্রতি রবিবার রাত 8টা থেকে 9টা অবধি জুম অনলাইনে। যাই হোক, তাহলে কি দাঁড়াচ্ছে? বারবার বলছি, বর্তমানটাকে ঠিক করতে হবে। বর্তমানে প্রাণায়ামের উপরে বেশি নজর দাও, তাহলে প্রিভিয়াস যা আছে আটকে যাবে, এখন নতুন কিছু উৎপন্ন হবে না। যদি তেমন কিছু উৎপন্ন হয়, কারণ তুমি অল টাইম কনসাস থাকছো, তুমি যদি কনসাস থাকো তাহলে নতুন ভুল কর্ম কিন্তু আর উৎপন্ন হবে না, কারণ তুমি এখন চেতন অবস্থায় আছো।
আগে যার হিসাবই আমরা রাখতাম না। তাই এখানে কি বলছেন? ফ্রি মেডিটেশন ক্লাস প্রতি রবিবার রাত 8টা থেকে 9টা অবধি জুম অনলাইনে। ফ্রি ক্লাসটি পেতে হোয়াটসঅ্যাপ করুন 9903680146।